হুইল চেয়ারের মধ্যে বসে থাকতে পারতেন না, কাইত হয়ে যায় যেতে। আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ মানুষটা দাঁড়ায় থাকতে পারেন না, পা কাজ করে না। অথচ এই দুর্বল মানুষগুলোর ভয়ে গোটা দুনিয়া অস্থির। কারণ কি? কারণ একটাই, যেহেতু হক যত দুর্বল হোক না কেন আল্লাহ তাগুত শক্তিশালী বাতিলের কলিজায় এই দুর্বল হকের ভয় ঢুকাইয়া দিছে। কথা ঠিক? আমাদের কাছে আছে কি? ককটেল, পিস্তল, কথা বলে না, কি আছে? মিসওয়াক আছে একটা, এটারে সেই ডরান ডরায় এরা। সাথে রাইফেলের গুলি আছে কয়টা, তসবির দানা, কি এগুলা? আর কথা বলে না পোলা পায়, আমার সাথে কথা বলা লাগবে তো, আমি তো নাহলে আগাইতে পারব না। এটা কি ক্লাসিনকোভের এই যে কি গুলি, আর সাথে যেটা আছে ওটা হলো ক্লাসিনকোভ মিসওয়াকটা। এমন ডরান ডরায়, সুবহানাল্লাহ, ডরারই কথা। কারণ এই মৌলবীর এক ফোঁটা চোখের পানি যদি ওর বিরুদ্ধে সেজদায় পড়েই গেল তো শেষ। তখতে তাগুত, সিংহাসন, কসম আল্লাহ, কসম আল্লাহর ধ্বংস হতে বাধ্য। এই দিন দিন না আরো দিন আছে ইনশাআল্লাহ। বলেন, এই দিন দিন না আরো দিন? হ্যাঁ ইনশাআল্লাহ। সেই সুদিনের অপেক্ষায় আমরা আছি। আল্লাহ দিবেন ইনশাআল্লাহ, সুদিন দিবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের পাশে আফগানিস্তানের তালেবানদেরকে দেখে আরো বেশি উৎসাহিত হয়েছি। ওদের দিকে তাকাইলে আমি মাঝে মাঝে হাসতাম, আরে কি দেখা যায় এগুলা, পায়জামা যে পড়ছে না, একটা এইরকম হাঁটু বরাবর নিচে, আরেকটা আরেকটু নিচে, মানে দুইটা দুই জায়গায়, জামা তালি দেওয়া, টুপি একটা বাঁকা পরে রয়েছে এরকম, মোষের ঠিক নাই, দাড়ির ঠিক নাই। ময়দানে যখন যায় ওই দৃশ্য দেখেছি, শুকনা কিছু রুটি কাপড়ের মধ্যে পেঁচায়া কান্দলে দৌড়। ফলাফল কি? আজকে তোমরা ক্ষমতায় যাওয়ার জন্যে অথবা থাকার জন্য যাদেরকে তোষামোদি করো আর তেল দাও, যাদেরকে পরাশক্তি মনে করো, নিজেদের ক্ষমতা নির্ধারক মনে করো, ওই সমস্ত নেটো জোট, ওই সমস্ত লালকুত্তা আমেরিকা, ওই ছেড়া জামাত তালেবান ওয়ালাদের এমন পিটুনি খাইছে কুত্তার মতো পালাতে বাধ্য হয়েছে। কোরআনের শক্তিটা তো ভয় তোরা পাইবই, জাত তো একটাই, মোল্লার জাত।
বলেন না, জাত কি? মোল্লার জাত। আচ্ছা, আমাদের মূল কথা হারায় যাবে, শুনেন। আমাদের কলিজার টুকরা ভাই মাওলানা আবরার তো বিভিন্ন বিষয় নিয়ে, টুকরা টুকরা বিষয় নিয়ে কথা বলেছে। আমি বলবো পুরাটা এক কথা, শুরু থেকে শেষ পর্যন্ত একটাই বিষয় এবং চেইন কথা, একটার সাথে আরেকটা জোড়া লাগানো। একটা মিস করবেন, পরেরটা বুঝতে কষ্ট হবে। এখানে তো জুমার আগে সুন্নত আছে কি না এটা মিস করছেন, তারাবিটা পাওয়া গেছেন, বুঝে গেছে। আমার তো এরকম হবে না, আমার তো পুরোটাই মনোযোগ লাগবে আপনাদের, নাইলে মাঝখানে ছুটে গেলে কথা বুঝবেন না। এখন বলেন, মনোযোগ আছে না নাই? থাকবেন ইনশাল্লাহ। মনোযোগ আছে? একটা পরীক্ষা নেব ইনশাল্লাহ। হ্যাঁ, কে কে ঘুমাইছেন হাত তোলেন তো দেখি। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মনোযোগ আছে, নাইলে হাত তুলছে নাকি। আচ্ছা, এবার আমার দিকে তাকান, আমাকে জবাব দেন, জবাব দেন, কথার জবাব দেন, দুইটা কথার জবাব দেন। আমার আলোচনা আগায় নেওয়ার জন্য এই জবাবগুলো আমার জানা দরকার। সর্বশ্রেষ্ঠ রসুলকে আবার বলেন, সর্বশ্রেষ্ঠ রসুলকে পেয়ে কি আপনারা আনন্দিত না, গর্বিত না? কিন্তু দোস্ত একটু খেয়াল করলে দেখবেন আমাদের জবাবের মধ্যে সেই গর্ব প্রকাশ পায় নাই। এখন একটু দ্বিধায় পড়ে গেছে যে কি বললাম, কোন জায়গায় ধরা খাইলাম, বুঝলাম তো না। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় সর্বশ্রেষ্ঠ রসুলকে, একটু গর্বের সাথে বলবেন, সেটা কি বলবেন? আমাদের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ। আরে ভাই, আমি আপনি স্বীকার করলেও নবী সর্বশ্রেষ্ঠ, অস্বীকার করলেও নবী সর্বশ্রেষ্ঠ। আমাদের বলার দ্বারা নবীর দাম বাড়ে নাই, ফাঁকি দিয়ে আমি আমার দামটা বাড়ায় নিছি। কথা ঠিক কিনা? তো বলেন ঠিক করে, সর্বশ্রেষ্ঠ রসুলকে। একটা এমপির পোলা ও কথা বলার সময় চাইবার বলে, আমারে চেনসবে এমপির পোলা আমি খালামো ঢাকায় বাসায়। একটা এমপির ছেলে যদি গর্বের সাথে বারবার বলতে পারে আমি এমপির ছেলে, তুমি আখেরি পয়গম্বরের উম্মত হয়ে কেন বলতে চাও না আমি আখেরি পয়গম্বরের উম্মত, আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ? তো বলেন এবার ঠিক করে, সর্বশ্রেষ্ঠ রাসূল কে? মাশাআল্লাহ। আচ্ছা, এই জায়গায় তো নাম্বার কম পাইছে, সামনেরটা দিয়ে আবার পুরা করে লয়ে। আরেকটা প্রশ্ন, রোগী যদি ছোট হয়, ধরেন এই যে আমার মতো গলা ব্যথা করতেছে, লম্বা জার্নি, আপনাদের সাউন্ড সিস্টেম খারাপ বললে আবার মাইকওয়ালা চেতা জায়গা, থাক তুই ভালো থাক না, খুব ভালো খুব ভালো, খুব আরাম লাগতেছে কথা বলতে।
এই হালকা গলা ব্যথার জন্য দেশের সবচাইতে বড় ডাক্তার তালাশ করা হবে না এলাকার? কথা বলে। আর যদি রোগী বড় হয় তখন এলাকার ডাক্তারের কাছে যাবে না সবচেয়ে বড় ডাক্তার? কত বড় রোগী যত বড়, মানুষ চাইবে ডাক্তারও হোক তত বড়। কথা ঠিক কিনা? খুব বুঝেন, মনোযোগ হারায়েন না। যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, বোঝা গেল আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যে যুগের মানুষগুলো মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষ ছিল। বলে এই কথার প্রমাণ কি আপনার? বলে প্রমাণ হচ্ছে ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বোঝা গেল রোগীও ছিল সবচাইতে বড়। কথা বুঝতেছে? সেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া, বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল যে ওদেরকে ঠিক করার জন্য আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল পাঠালেন। কিতাব পড়লে শরীরের পশম দাঁড়ায় যায়, মানুষ এত খারাপ হইতে পারে। সামান্য একটা পয়সার জন্য মানুষ মানুষ খুন করত। মূর্তি পূজা এখন হয় কি হয় না? মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন খোদ বাইতুল্লাহর ভেতরেই তিনশো ষাট মূর্তি, চারদিকে মূর্তি, ভেতরে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের মূর্তি, ঘরের মধ্যে থাকতো আলাদা মূর্তি, সফরে বের হলে সাথে করে বগলের নিচে করে নিয়ে যেত আলাদা মূর্তি। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, আরেক বিপদ না। রাস্তায় সুন্দর একটা পাথর দেখছে, সাথের মূর্তি ফালাইয়া প্রতিমা বিসর্জন, ওই সুন্দর মূর্তির পূজা করা শুরু করছে। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয় পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো বাচ্চা হওয়ার পর, দেখতো ছেলে না মেয়ে, যদি দেখছে ছেলে রেখে দিত, যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা, ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনে সূরা নাহল আটান্ন উনষাট আয়াতে আসছে, আমি একটু শুধু আয়াতগুলো পড়ি নেই, অর্থ বলবো না, এই বিষয় আমার আলোচনার বিষয় না। আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا মানুষগুলো এতটা বর্বর কেন ছিল? আমাদের হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, এর মূলে কারণ ছিল দুইটা। মনোযোগ আছে আপনাদের? কারণ কয়টা? এক নম্বর জাহালত, অজ্ঞতা, লেখাপড়া ছিল না। দুই নম্বর চারিত্রিক অধপতন, লেখাপড়াও নাই, চরিত্র নষ্ট। দুইটার একটাও যদি না থাকে তাও মানুষ অপরাধ করে। যেমন একজন ইঞ্জিনিয়ার শিক্ষিত না মূর্খ? বলেন না। অথচ চরিত্র নষ্ট হওয়ার কারণে জাতি কি দেখলো, ইঞ্জিনিয়ার সাহেব রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিছে। অথচ আরবের ওই মানুষগুলোর মধ্যে না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র। সমস্যা কয়টা? এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রাসূলকে দুইটা মিশন, মৌলিক মিশন দিয়া দুনিয়ায় পাঠায়া দেন। আল্লাহর হাবিব দুনিয়ায় এসে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া বলেন তো? সবাই বলেন। আমি আবারও জিজ্ঞেস করবো, আমার নবী কি ছিলেন? সবাই বলেন। আমার নবীকে বলা হয় উম্মি নবী। অর্থ না জানার কারণে অনেকে বলে উম্মি মানে জাহেল, মূর্খ, নাউজুবিল্লাহি মিন যালিক। আমার নবী মূর্খ হবেন থাক দূরের কথা, আমার নবী দুনিয়ার সব শিক্ষিত মানুষের শিক্ষক ছিলেন। দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র মাধুর্য দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই বর্বরদের পেছনে মেহনত করে করে ওদেরকে সেরা মানুষ বানাতে পারি। আবার পিছনে যাই, আমার নবী কি ছিলেন?